আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ ১ অক্টোবর। দীর্ঘ অনেক দিন ধরে প্ল্যান করছি আজকের এই দিনটির জন্য, কারণ আজকে আমরা যাচ্ছি দুজন চায়ের রাজ্য সিলেট। কিন্তু দুঃখজনক, সকাল থেকেই চরম বৃষ্টি, বৃষ্টির মধ্যেই সকল দ্বিধাদ্বন্দ্ব কাটিয়ে দুজন এই বৃষ্টির মধ্যেই কিন্তু বের হয়ে গেছি চায়ের রাজ্যে। প্রথমে অনেক ভয় লাগছিল, আশঙ্কা লাগছিল। এমনিতেই আপনি জানেন সিলেটের রাস্তাগুলো কিন্তু অনেক ভাঙাচুরা, খানাখন্দকে ভরা, তবুও আমরা কিন্তু বের হয়ে গেছি। আমরা অলরেডি এখন ৩০০ ফিটের কাছে। চারিদিকে সবুজ শ্যামল সুন্দর আবহাওয়ায় আমরা ছুটে চলেছি চায়ের রাজ্যের দিকে। রাস্তার সুন্দর মনোরম দৃশ্য দেখতে থাকুন, সাথে আমরাও যেতে থাকি। এ রাস্তায় আসলে আমরা দুইজনই ছিলাম একেবারেই নতুন, তো সাহায্য নিলাম হচ্ছে জিপিএস মামার। জিপিএস মামা আমাদের সাথে খুবই ভালো আপ্যায়ন করলো, খুব ভালো ব্যবহার করলো, সুন্দর একটা রাস্তা দিয়ে নিয়েছে। দেখছেন পিচ ঢালা রাস্তা, একদম স্মুথ রাস্তা। সমস্যা ছিল হচ্ছে রাস্তায় বাঁক বেশি ছিল এবং গাড়ির প্রচুর চাপ ছিল। ব্যাপার না, আমরা পথ ধরে এগিয়ে যাচ্ছিলাম ধীরে ধীরে। সমস্যা হলো এমন এক জায়গায় গিয়ে আমাদের পথ গিয়ে ঠেকলো, সেখানে কিন্তু রাস্তা না পুকুর আমরা কনফিউজড হয়ে গেছিলাম। তখন এক রিক্সাওয়ালা মামার পেছনে আস্তে আস্তে এগুচ্ছিলাম। পরে জানতে পারলাম যে হ্যাঁ, ওই জায়গায় রাস্তা ছিল, কিন্তু পাশে পুকুরটা ভাঙতে ভাঙতে রাস্তা এসে ঠেকেছে। যাই হোক, আমরা তো অচেনা রাস্তায় এভাবে রিস্ক নিতে পারি না, যেহেতু যাচ্ছি অনেক দূরে, তাই নিরাপত্তার স্বার্থে এক রিক্সার পেছনে অনেক ধীর গতিতে কচ্ছপের মতো আমরা আসতে শুরু করলাম। সে রাস্তাটা পার হয়ে আমরা কিন্তু নরসিংদী, এবং সব থেকে ভালো লেগেছে আমাদের কাছে এই গ্রামীণ রাস্তাটায় সবুজ শ্যামলের চারিদিকে ঘেরা, আর আকাশটা যেন ঠিক তেমনই প্রকৃতির সাথে মিশে গেছে। কিছুটা ডার্ক ডার্ক ওয়েদার, মনে হচ্ছে দুপুরবেলা, তবুও চারিদিকটা কেন জানি কিছুটা আবছা আবছা অন্ধকারে ছেয়ে গেছে। তবে সূর্যের ধকল না দিয়ে আমাদের এই সুন্দর একটা ওয়েদার আল্লাহ দিয়েছেন, এজন্য আল্লাহর কাছে অনেক শুকরিয়া। আমরা এই ঠান্ডা আবহাওয়ায় অনেক ভালোভাবে আমাদের যাত্রা করতে পারছি। তো চলুন এই গ্রামের রাস্তাটা দেখুন, অনেক ভালো রাস্তা, আশা করি আপনাদেরও ভালো লাগবে।
সরি, গাড়ি এতে পাত দিতে পাত দিতে চায়। শীষ পাদুনি বুইড়া সাথে পাত দিতে পাত দিতে চায়।
চলতে চলতে আমরা অনেকটা পথ চলে এসেছি। এখন আমরা মোটামুটি একটু ব্রেক নিতে চাচ্ছি। ব্রেক নিয়ে পরবর্তী ভিডিও আবার কন্টিনিউ করব। পরবর্তী আপডেট আপনারা পরবর্তী ভিডিওতে পেয়ে যাবেন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।